শুভেন্দু পাগল, ও কালকে গালাগালিটা যে ভাষায় দিল এটা কি বাংলাদেশি ভাষায় দিল?
সুখ থা, ভিক্ষা মাংকে খাতা থা, ও তো খেটে খাওয়া মানুষ, আপনি ওকে প্রধানমন্ত্রী দিন।
বাঙালিদের ওপর এবার রাগ, কিছু করতে না পেরে একটা জাতিকে মিটিয়ে দেওয়ার প্রচেষ্টা চলবে। অমিত মালভিয়ার নেতা যখন এসে এখানে কি যেন একটা বাংলায় কী সব বলে, আমার সোনার বাংলা, তারপরে খোলদার খোল লাগলো যে দোল, সেগুলো কি ভাষায় কথা বলে? বাংলাদেশি ভাষায়? গতকাল অমিত মালব্যর আর এক যে এই পশ্চিমবঙ্গের এখানে যে আর একটা ট্রাভেল মেকার আছে শুভেন্দু পাগল, ও কালকে গালাগালিটা যে ভাষায় দিল এটা কি বাংলাদেশি ভাষায় দিল? তার মানে ওরা বাংলাদেশি ভাষাটা জানে। আসলে এটা রাজনৈতিক একেবারে হতাশা, জানেন তো, বাঙালিদের ওপর এবার রাগ, কিছু করতে না পেরে একটা জাতিকে মিটিয়ে দেওয়ার প্রচেষ্টা চলবে না। আজকে একটা তৃণমূল, তার একটা শাখা সংগঠন যুব তৃণমূল কংগ্রেসের গলার আওয়াজ, দৃপ্ত কণ্ঠস্বর আপনারা দেখলেন, আপনারা শুনবেন। গোটা বাঙালি জাতি, গোটা বাংলা যদি নামে, এরা ধোপে টিকতে পারবে না। জামা হ্যাঁ, তাহলে তাহলে কী করতে হবে? এবার আমি মানে আপনাদের মাধ্যমে আমাদের প্রত্যেকটি কর্মীকে বলছি, কলকাতায় বা পশ্চিমবঙ্গেই তো চলাফেরা করবে শুভেন্দু অধিকারী, যখন গাড়িটা দেখতে পারবেন তখন জয় বাংলা বলবেন। একজনের পেছনে তাড়া করবে, সে তো দশ কোটি লোকের পেছনে তাড়া করতে পারবে না। সবাই এটা নিয়ম করে নিতে হবে যে জয় বাংলা বলতে হবে, যেখানে দেখবো জয় বাংলা বলবো। জামাতি বলা, এই বলা, ওই বলা, বাংলাদেশি দাগিয়ে দেওয়া, জয় বাংলা, আমার বাংলার জয় হোক। যেই ভূমিষ্ঠ হয়ে যেই ভাষায় কথা বলেছি সেই ভাষার জয় হোক। এত যখন সমস্যা হচ্ছে, নিজেরা এত বাংলাদেশ বাংলাদেশ করছে, নিজেরা চলে যাক, কারণ কলকাতায় বা পশ্চিমবঙ্গে এদের জায়গা হবে না। যে এইটা কিরম বলুন তো, দু হাজার উনিশে বলেছিল দু হাজার উনিশ তৃণমূল ফিনিশ, ফিনিশ তো হলো না, এরা ফিনিশ হয়ে গেল। আব কি বার দুশো পার হলো না, পগার পার হয়ে গেল। আব কি বার চারশো পার, খোঁড়া ল্যাংড়া সরকার করলো কেন্দ্রে। তো এদের এই কথাগুলোকে ইম্পর্টেন্স দেওয়াই উচিত না। আমার মনে হয় শুভেন্দু অধিকারী একজন অর্ধ উন্মাদ ক্ষমতালোভী পাগল, ওর ওষুধ খাওয়ার দরকার, ওর রাজনৈতিক বক্তৃতা দেওয়া উচিত না। হ্যাঁ, ওর সরকার হবে বাংলায়, ওকে দেখাচ্ছি মজা। ওর না, ও শুনুন, একটা নেতা যে এই বহুভাষী বহু ধর্মের দেশে দাঁড়িয়ে বলতে পারে আমি হিন্দুদের এমএলএ, ওকে হিন্দুরাই বুঝিয়ে দেবে যে আমাদের হিন্দুদের, তোর মতন হিন্দুদের এমএলএ আমাদের দরকার নেই।
অমিত মালভিয়া হলো টুইটার যোদ্ধা। উনি টুইটার দেখবেন, অনেকে হয় যাদের কলে দেখবেন যারা ওই ফেসলেস, বেসলেস আর কমেন্টলেস ফেসবুকে লেখে, যাদের নাম দেখবেন, দেখবেন নিচের সাউথের নায়িকার ছবি লাগিয়ে রেখেছে আর নিজে কমেন্ট করে যাচ্ছে। তো অমিত মালব্য সেরকম একটা ক্লার্ক। উনি বলেছেন যে বাংলা ভাষা বলে ভাষা নেই, বাংলাদেশি ভাষা বলে আছে। অ্যাকচুয়ালি অমিত মালব্যর প্রবলেম না। দেখুন আপনি দাদা, এই দাদা খারাপ মনে করবে না, দেখুন দেখুন আপনি, আপনাকে দেখাচ্ছি আপনার ক্যামেরা, দেখুন, এই দেখুন, এই যে কে আছে, এই যে দাদা একবার আসুন, আসুন। দেখুন ওর কোনো দোষ নেই, আমি ওকে সম্মান করি, ও নিজের খেটে খাওয়া মানুষ, ও ভালো। কিন্তু একটা ইউপিএসসি এক্সাম দিতে গেলে কত পড়াশোনা করতে হয়। কিন্তু আমি বলবো আজকে থেকে তুই প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেছে ও ভিক্ষা ভেঙে ভিক্ষুক থা, ভিক্ষা মাংকে খাতা থা, ও তো খেটে খাওয়া মানুষ, আপনি ওকে প্রধানমন্ত্রী দিন। যদি ও যদি ও এরকম ধরনের কথা না বলে সেটাই তো আশ্চর্য। তো প্রধানমন্ত্রী আমাদের আশ্চর্য করে না।
শুভেন্দু অধিকারীর গতকালের মন্তব্য নিয়ে কি বলবেন?
উনি নিজের দিদির ব্যাপারে কথা বলেছেন, এককালে দিদি বলেছিলেন, তাহলে ও কিরকম ভাই? রাখি বন্ধনের দিন সব একটা মহিলার সম্মান চেয়ে আরেকটা মহিলাকে অপমান। তুই মহিলাদের সম্মান করো না, তুমি নিজের পলিটিক্যাল ইস্যু, পলিটিক্যাল ইস্যু না থাকলে তো হিসু করে ফেলবে, এর জন্যই ও প্রবলেম করে।